সব অবস্থায় তোমরা কি পড়বা? আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ বলছেন যে যে অবস্থায় থাকো না কোনো, যদি বিপদ কোনো সময় চলে আসে তখন পড়বা ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এটা আমরা শুধু জানি যে মানুষ যখন মারা যায় তখন বোধহয় পড়তে হয়। আল্লাহ বলছেন না, আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা, যখন কোনো বিপদ তোমাকে স্পর্শ করে, যে কোনো বিপদ যদি তোমাকে স্পর্শ করে, তোমার কিছু হারিয়ে গিয়েছে, তুমি খুঁজে পাচ্ছ না, তুমি পড়ো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই বাক্য বলে যদি তুমি খোঁজা শুরু করে দেও, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আশা করা যায় বস্তুটি তুমি পেয়ে যেতে পারো। তাহলে যে কোনো মুসিবাতে আমাদেরকে কি পড়তে হবে? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ বলছেন যে যে কোনো মুসিবাতেই তোমরা পড়বা ইন্না লিল্লাহ, কারণ আমরা আল্লাহর কাছ থেকে এসেছি, আবার কোথায় যাইতে হবে? আল্লাহর কাছ থেকে।